ছাত্রছাত্রীরা, Madhyamik A B T A test paper দু হাজার পঁচিশ Physical Science এর পেজ নাম্বার একশো তেচল্লিশ পেজের যে সেটটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা আলোচনা করব। তো প্রথমে বিভাগ কয়ের দেখো একের এক, প্রধান গ্রিনহাউস গ্যাসটি কোনটি? সিএফসি হবে। আজ কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলি গতিশক্তি শূন্য হয়? জিরো কেলভিনে। একটি গ্যাসের বাষ্প ঘনত্ব আট এবং চব্বিশ গ্রাম ভরের ওই গ্যাসের এসটিপিতে আয়তন কত হবে? তার সঠিক উত্তর হবে ডি অপশন তেত্রিশ দশমিক ছয় লিটার। আমরা জানি এম সমান টু ডি, তাহলে এখানে ডি এর মান দেওয়া আছে টু ইন্টু এইট ষোলো আসছে, তাহলে এখানে চব্বিশ গ্রাম ভরের ওই গ্যাসের এসটিপিতে আয়তন কত হবে? দেখো আণবিক ভর এক মোলের যে ভর হবে কোনো গ্যাসের সেটা হচ্ছে তার আণবিক ভর, তাই না? তাহলে ওই আণবিক ভর পরিমাণ মানে ষোলো গ্রাম থাকবে, ষোলো গ্রামের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, তাহলে একে কত এবং চব্বিশে কত, ওই কি নিয়ম করলে পেয়ে যাবে। তাপ পরিবাহিতার সর্বা সর্বাধিক হয় রূপোর ক্ষেত্রে। প্রতিসরাঙ্ক বিশিষ্ট কোনো এক দশমিক পাঁচ প্রতিসরাঙ্ক বিশিষ্ট কোনো মাধ্যমে আলোর বেগ কত হবে? যদি শূন্য মাধ্যমে আলোর বেগ সি হয় তাহলে সি অপশানটি আমাদের কারেক্ট হবে। আমরা জানি মিউ সমান সি বাই ভি, ঠিক আছে, এখানে সি হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই ভি, ভি বলতে মাধ্যমের বেগ, সেখান থেকে সরলীকরণ করবে এবং ভি এর মানটা বের করবে। বক্রতা বৃদ্ধি গোলীয় দর্পণের ফোকাস দৈর্ঘ্য বাড়বে, ভোল্ট এবং কুলম্ব যে রাশির একক তা হবে তোমার কার্য, ঠিক আছে, কারণ তড়িৎ বিভব ইন্টু তড়িৎ আধান সমান কার্য হবে, volt into coulomb into joule হয়। বার্লো চক্র কোন তরলে ব্যবহার করা হয়? পারদ ব্যবহার করা হয়। এক এম ই ভি এ কত নিউক্লিয় শক্তি হবে? তার সঠিক উত্তর হয়ে যাবে বি, ঠিক আছে, বি অপশানটি কারেক্ট হবে। কিভাবে ক্যালকুলেশন করছি এটা তোমরা পিডিএফ এ পেয়ে যাবে। এরপর দেখো একের দশ যে প্রথম পর্যায় এবং তৃতীয় পর্যায়ে মৌলের যে সংখ্যার অন্তর কত হবে? আট হবে। তারপরে দশ, তারপরে আসছি একের এগারো, প্রদত্ত কোন যৌগটি আয়নীয় যৌগ নয়? এখানে জল হবে, এইচ টু ও, ডি অপশানটি কারেক্ট হবে। তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে ঘটে কি? ক্যাথোডে ঘটবে বিজারণ ঘটবে বি, এবং অ্যানোডে ঘটবে তোমার হচ্ছে জারণ, সিআরপি এনও, ঠিক আছে, এটা তোমাদের বারবার বলেছি, যদি চ্যাপ্টারটি দেখতে চাও চ্যাপ্টারটির ভিডিও দেওয়া আছে সেইখান থেকে দেখে নিও। এরপরে একের তেরো, নেসলার বিকারকের সাহায্যে শনাক্তকরণ করা যায় অ্যামোনিয়াকে। আজ কোনো কোন অ্যানায়নের উপস্থিতিতে লোহায় দ্রুত মূর্ছা পড়ে? ক্লোরিন অ্যানায়নের উপস্থিতিতে। এরপর এলপিজির প্রধান উপাদান কি হবে? বিউটেন, বিউটেন হবে এলপিজির প্রধান উপাদান। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য একটি পিডিএফ পেড গ্রুপ আমাদের খোলা হয়েছে, যেখানে এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপারের ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং গণিতের তিনটি সাবজেক্টেরই অর্থাৎ সায়েন্স গ্রুপের সমস্ত প্রশ্নের সমস্ত সেটেরই প্রশ্নের উত্তর আমরা করে দিচ্ছি পিডিএফ পেড গ্রুপে। এবং পিডিএফ পেড গ্রুপটি টেলিগ্রাম একটা গ্রুপ করা হয়েছে, সেইখানে তোমাদের জয়েন করে দেওয়া হবে। মাত্র তিনশো টাকায় একবারই পেমেন্ট করতে হবে। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ওকে, কল করবে না, হোয়াটসঅ্যাপ করবে। এরপর বিভাগ ক্ষয়ে আসছি আমরা। বায়ুমণ্ডলে কোন স্তরকে কোন স্তরে ক্রমহ্রাসমান উষ্ণতা স্তর বলা হয়ে থাকে? ট্রপোস্ফিয়ারকে।
বায়ুমণ্ডলের শীতলতম অঞ্চলটির নাম কি? মেসোস্ফিয়ার, যেটা হচ্ছে মেসোস্ফিয়ার থার্মোস্ফিয়ারের সংযোগস্থল এবং শীতলতম স্থান। অথবা বায়ুমণ্ডলে ওজোন স্তর ধ্বংসের যে কোন গ্যাস অনুঘটক হিসেবে কাজ করে? এখানে ক্লোরোফ্লোরোকার্বন। আর যে চার্লসের সূত্রে ভি ভার্সাস টি এর লেখচিত্রের প্রকৃতি কী হবে? সরলরৈখিক হয়ে যাবে। আর যে কত কেলভিন উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ শূন্য হবে? জিরো কেলভিন উষ্ণতায়। কোনো তরলে প্রকৃত প্রসারণ যে তরলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর যে করে, এটা সত্য না মিথ্যে? এটা হয়ে যাবে মিথ্যে। তরলের প্রকৃত প্রসারণ পাত্রের যে প্রসারণের উপর নির্ভর করে না। যে এরপর আসছি আদর্শ কুপরিবাহী তাপ পরিবাহিতাঙ্কার মান কত হবে? যে শূন্য হবে। একটি উভয় উত্তল লেন্সের যে ফোকাস রাখা বিন্দু উৎস থেকে আলোক রশ্মিগুচ্ছ লেন্সের মধ্য দিয়ে প্রসারণের পর তাদের প্রকৃতি কী হবে? সমান্তরাল হবে। একটি বস্তুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, রৈখিক বিবর্ধন এক দশমিক পাঁচ হলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত হবে? প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান বস্তুর দৈর্ঘ্য ইন্টু বিবর্ধন। বিবর্ধন সমান রৈখিক বিবর্ধন সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য হয়, সেই সূত্র থেকে আমরা পেয়েছি। একটি আদর্শ ভোল্টামিটারের রোধ কত হওয়া উচিত হয়? যে ইনফিনিটি হবে, অনন্ত হবে। যে আবিষ্ট তড়িৎচালক বলের অভিমুখ কোন সূত্র থেকে পাওয়া যায়? তা হবে লেন্জের সূত্র থেকে। আচ্ছা, কোনো তেজস্ক্রিয় যে রশ্মি নির্গমন পরমাণু ক্রমাঙ্ক অপরিবর্তিত থাকে গামা রশ্মির ক্ষেত্রে। অথবা দেখো যে নিউক্লিয়ার যে রিঅ্যাক্টরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? নিউক্লিয়ার শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়। বাম স্তম্ভ ডান স্তম্ভ যে দুইয়ের এগারোর এক ক্ষার ধাতু সোডিয়াম আয়নের সংকর ধাতু ইনভার। নিক্টোজেন নাইট্রোজেন বিমানের কাঠামো তৈরি করতে লাগে ডুরালুমিন। একটি ধাতব মৌল এম একটি আয়নীয় যৌগ এম সিএল থ্রি গঠন করে। এম ধাতুর যোজ্যতা যে কক্ষে কটি ইলেকট্রন থাকবে? তিনটি। আর যে জলে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে দশ এম এল যে অক্সিজেন জমা হলে ক্যাথোডে কী পরিমাণ হাইড্রোজেন জমা হবে? এখানে কিন্তু টু is to one অনুপাতে হয়, যে তাই এখানে যে সঠিক উত্তর হয়ে যাবে না আমাদের কুড়ি এম এল এইচ টু জমা হয়। গোল্ড প্লেটিংয়ের সময় অ্যানোড হিসেবে কী ব্যবহার করা হয়? বিশুদ্ধ অ্যানোড হিসেবে সোনার পাত ব্যবহার করা হয়ে থাকে। তড়িৎ বিশ্লেষণ ভৌত রাসায়নিক না রাসায়নিক পরিবর্তন? এটা রাসায়নিক পরিবর্তন। হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্ত কাচদণ্ডে কোন গ্যাসের সংস্পর্শে সাদা ধোঁয়া সৃষ্টি হবে? তা হাইড্রোক্লোরিক অ্যাসিডের অ্যামোনিয়া গ্যাসের সংস্পর্শে। ইউরিয়া প্রস্তুতির জন্য অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়া হয়। তারপরে আসছে আদর্শ গ্যাসের আদর্শ আর্দ্র বাতাসে ফেলে রাখা তামার উপর সবুজ যে স্তর পড়ে যায়, আস্তরণ পড়ে যায়, তার রাসায়নিক নাম কি? বেসিক কপার কার্বনেট, যার সংকেত সি টু ও এইচ এর হোল টু সিও থ্রি। এরপরে আসছি যে তোমার C H three C H two C H O এর আইইউপিএসি নাম কি হবে? প্রোপানল। ভিনিগারের মুখ্য যৌগ জৈব উপাদানটির নাম কি? অ্যাসিটিক অ্যাসিড। পিভিসির মনোমার কি? ভিনাইল ক্লোরাইড। ঠিক আছে, এর পরবর্তী আমরা বিভাগগুলো দেখে নেব।
তিনের একের এগুলো আমরা করব না, যেগুলো গাণিতিক সেগুলো আমরা করছি, বাকিটা তোমরা পিডিএফ পেড গ্রুপে পেয়ে যাবে। তিনের দুই প্রাথমিক আয়তনটা যে প্রশ্ন অনুসারে প্রাথমিক আয়তন ভি ওয়ান দুশো সেলসিয়াস না দুশো আর যে সিসি, চাপ এখানে আমরা পি ধরে নিচ্ছি, অন্তিম আয়তন ভি হলে চাপটা কিন্তু অর্ধেক হবে পি বাই টু। তাহলে যেহেতু উষ্ণতা স্থির আছে তাই বয়েলের সূত্রানুসারে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু করতে পারবো। এখান থেকে আমরা ভি টু নির্ণয় করে নেব, তা আসবে চারশো সিসি। অথবা যে প্রশ্নটি ছিল সে প্রশ্নানুসারে টি এর মানটা পঁচিশ ডিগ্রি সি, সেটাকে আমরা কেলভিনে করলাম। তারপরে ভি এর মান দেওয়া হচ্ছে দুশো আশি সিসি এবং পি এর মান দেওয়া হচ্ছে যে সাতশো পঞ্চাশ এম এম এইচ জি। এটাকে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার করতে গেলে তেরো দশমিক ছয় ইন্টু নশো আশি দিয়ে গুণ করতে হবে। ভরটাকে আমরা ধরে নিচ্ছি জিরো, এখানে দেওয়া আছে পদার্থ zero point three two four gram হলে আমরা জানি তাহলে পিভি সমান W by M R T, সেইখান থেকে আমরা এম এর মানটা ক্যালকুলেশন করে নেব, সেটা চলে আসবে আঠাশ প্রায়। এরপর তিনের যে তিনের অথবা দেখো যে প্রতিসরাঙ্কের মান যে নিম্নলিখিত বিষয়গুলোর উপর নির্ভর করে, মাধ্যম দুটির প্রকৃতি, আপতিত আলোর যে বর্ণ, মাধ্যম দুটির উষ্ণতা। তিনের চার যে প্রথম বাতির ক্ষমতা পি ওয়ান, যেটা আমরা ভি স্কোয়ার বাই আর জানি, বিভব প্রভেদের স্কোয়ার বাই রোধ, এখান থেকে আর ওয়ান বের করে নেব। দ্বিতীয় বাতির ক্ষেত্রে একই রকম ভি স্কোয়ার যে বাই আর টু, সেখান থেকে আর টু বের করে নেব। এরপর আমরা দুটো অনুপাত যদি করি ফোর is two one আসবে। তারপরে প্রশ্নগুলো তোমরা বই থেকে পেয়ে যাবে বা আমাদের পিডিএফ পেড গ্রুপে পেয়ে যাবে, এগুলো আর ব্যাখ্যা করব না, গাণিতিক প্রশ্নগুলোই ব্যাখ্যা করছি। পারলে পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাও, প্রায় তিনশো আর কাছাকাছি কিন্তু তোমরা পিডিএফ পাবে মাত্র তিনশো টাকার বিনিময়ে। যদি ক্যালকুলেশন করে দেখো প্রত্যেকটা পিডিএফে এক টাকা করে পড়ছে, একটা পিডিএফে মিনিমাম দশ বারো থেকে বেশি পেজ থাকে কিন্তু, হ্যাঁ এটা মাথায় রেখো। এবার আসছি যে বিভাগ ঘ চারের চারের যে এক, সেটা কিন্তু আমরা পেজ নাম্বার একশো একুশ পেজে করে এসেছি, চারের একের দাগেরটি। চারের দুই বিক্রিয়া সমিত সমীকরণ আমরা করব, করে এখানে বাণিজ্যিক জিঙ্কে পঁয়ত্রিশ শতাংশ বিশুদ্ধ জিঙ্ক থাকলে তাহলে পঞ্চাশ গ্রাম বাণিজ্যিক জিঙ্কে কতটা থাকবে বিশুদ্ধ, তা হচ্ছে সতেরো দশমিক পাঁচ। এবার বিক্রিয়ানুসারে আমরা বলতে পারি পঁয়ষট্টি যে পঁয়ষট্টি গ্রাম জিঙ্ক থেকে উৎপন্ন হাইড্রোজেন গ্যাস পরিমাণ হচ্ছে দুই গ্রাম, তাহলে সতেরো দশমিক পাঁচ গ্রামে কত হবে নয় দশমিক ছয় তিন গ্রাম। তাহলে উৎপন্ন হাইড্রোজেন গ্যাসের পরিমাণ যে উৎপন্ন হাইড্রোজেন গ্যাসের পরিমাণ হয়ে যাবে নয় দশমিক ছয় তিন গ্রাম, ঠিক আছে। এরপর অথবা যে প্রশ্নটি রয়েছে দেখো, বিক্রিয়াটি লিখবে, সমিত সমীকরণটা লিখবে, সেই অনুযায়ী বিক্রিয়ানুসারে আমরা বলতে পারি আটানব্বই gram H two S O four সম্পূর্ণ বিক্রিয়ার জন্য এনএওএইচ প্রয়োজন হচ্ছে আশি গ্রাম, তাহলে একে কত এবং চার দশমিক নয় গ্রাম এইচ টু এসও ফোরে করতে কত হবে, তাহলে চার গ্রাম হবে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে চার দশমিক নয় gram H two S O four সম্পূর্ণ বিক্রিয়ার জন্য চার গ্রাম এনএওএইচ প্রয়োজন হবে।
এরপর চারের তিনের যে প্রশ্নটি রয়েছে সেটা তোমরা পেয়ে যাবে থিওরি বেস, ঠিক আছে। এরপরে চারের চার, বায়ুর বায়ুতে আলোর বেগ আমরা জানি যে three into ten to the power eight centimetre per second. তাহলে হীরের মধ্যে আলোর বেগটা দেওয়া আছে, আর হীরের প্রতিসরাঙ্ক মিউ সমান সি বাই ভি, সেটা করলে কিন্তু প্রতিসরাঙ্ক দুই দশমিক চার আসে সব থেকে বেশি। এরপর অথবা যেটা রয়েছে আলোর কম্পাঙ্ক আমরা পেয়ে গেলাম, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য সমান কী হবে, আলোর বেগ বাই কম্পাঙ্ক, ঠিক আছে। করলে কিন্তু আমাদের ten to the power minus nine centimetre চলে আসবে। চারের পাঁচ পূর্বে এটা হয়েছে পেজ নাম্বার নিরানব্বই পেজের যে বিভাগ ঘয়ের চারের চারে, ঠিক আছে। চারের ছয়টাও আমাদের পূর্বে হয়েছে একশো একুশ পেজের চারের ছয় প্রশ্নটাতে হয়েছে। চারের সাত প্রবাহ মাত্রা দেওয়া আছে, সময় দেওয়া আছে, আধানটা আমরা বের করতে পারবো IT Q সমান IT, সেখান থেকে তিন দশমিক দুই কুলাম চলে আসছে। তাহলে একটি ইলেকট্রনের আধানের মান যদি আমরা জানি এক দশমিক ছয় into ten to the power minus nineteen coulomb, তাহলে পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে প্রবাহিত ইলেকট্রনের সংখ্যা কী হবে, Q by E. Q by E করলে সেখানে আসবে দুই গুণিত ten to the power minus nineteen T. এরপর চারের সাথে অথবা প্রবাহ মাত্রা দেওয়া আছে, সময় দেওয়া আছে, তাপটা দেওয়া আছে ক্যালোরিতে, তা তাহলে তারের যে প্রান্তীয় বিভব কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এই সমান আমরা কি জানি I square R T by J, এখানে আর এর মানটা বের করতে হবে। রোধ যদি আমরা বের করে নিতে পারি, সমস্তটা দেওয়া আছে, রোধ বের করে দিলে প্রান্তীয় বিভব ভি সমান আই আর হয়ে যাবে ওহমের সূত্রানুসারে, সেইখানে আমরা মানটা বসিয়ে আমরা ভি এর মানটা নির্ণয় করতে পারবো, ঠিক আছে। এইভাবে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দেওয়া আছে। দেখো অনেকগুলো তোমাদের পেজ করতে হচ্ছে, সময় পাচ্ছি না, তাই জন্য পুরো বিস্তারিত হয়তো আলোচনা করতে পারলাম না। যেগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেম সেগুলো আলোচনা করলাম। তোমরা যদি পারো পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত পিডিএফটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। থিওরি বেসগুলো আর পড়লাম না, ম্যাথমেটিক্যালগুলো করে দিলাম। ভালো যদি লাগে অবশ্যই লাইক করবে এবং আমাদের পাশে থাকবে। Thank you.